আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি মামুন। তো বন্ধুরা, আমরা গত পর্বে টুলস সম্পর্কে আলোচনা করছিলাম। তো আজকে আমরা জেনারেল সেটিংস নিয়ে আলোচনা করব। তো জেনারেল সেটিং, তো এখানে সেটিংসের আন্ডারে জেনারেলে ক্লিক করি, তো আমাদের এইরকম সেটিং অপশন আসবে। এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের সাইট নেম, তো আমাদের সাইটটা এইটা, এখানে রিলোড দিই, এটা সাইট নেম দেওয়া আছে, এটা আমরা চাইলেই চেঞ্জ করে দিতে পারি। যেমন NGL Bangladesh দিলাম। তো আমরা সেভ দেই, এখানে রিলোড দেই, তো আমাদের সাইটের নেম চেঞ্জ হচ্ছে। তো আমাদের এখানে আমরা সাইট ট্যাগ লাইন চেঞ্জ করে দিতে, সাইটের নিচে যে আমাদের যে টাইটেলের নিচে যে ছোট্ট ডিসক্রিপশনটা আছে এটাই এখান থেকে চেঞ্জ করে দিতে পারি, welcome to Bangladesh. ওকে, তো এখানে আমাদের ওয়ার্ডপ্রেস অ্যাড্রেস, তো আমাদের সাইটের যে অ্যাড্রেসটা আছে এইটা অ্যাড্রেসটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। কোনো কারণে যদি আমরা এই সাইটটা ব্যাকআপ নিয়ে ওয়েবে আপলোড করে দিতে চাই, তাহলে এখানে সে আমাদের সাইটের অ্যাড্রেসটা দেওয়া লাগবে। তারপর এখানে ইমেইল যে আমাদের অ্যাডমিনের ইমেইল আছে সেই ইমেইলটা এখানে দিতে পারি। তো এখানে এনিওয়ান can registration option আছে, এটা একটা গুরুত্বপূর্ণ অপশন, তো এটা নিয়ে আলোচনা করতেছি। তো আমরা আগে দেখি ডিসক্রিপশনটা চেঞ্জ হয়েছে কিনা। ওকে, ডিসক্রিপশন চেঞ্জ হয়েছে। তো আমরা যখন ইউজার নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা একটা কথা বলছি যে আমরা যদি এমন চাই যে আমাদের সাইটে যে কেউ রেজিস্ট্রেশন করতে পারবে, যে কেউ রেজিস্ট্রেশন করে সে পোস্ট করতে পারবে, সে পোস্ট করে পোস্টটি সে আপনি রিভিউয়ের জন্য রাখবে, যে সুপার অ্যাডমিন আছে সে সুপার অ্যাডমিন পোস্টটি দেখবে, দেখে যদি ভালো লাগে সে সেটা পাবলিশ করে দেবে। তো এইভাবে আমরা ম্যানুয়ালি ইউজার অ্যাড করেছিলাম। তো আমরা যদি চাই যে আমাদের ওয়েবসাইটে ইউজার অ্যাডের জন্য অটোমেটিক একটা অপশন থেকেই যাবে, ইউজার যে কেউ চাইলে অ্যাড হবে এবং সে সুপার অ্যাডমিন আছে সে ইউজারকে অ্যাপ্রুভ করবে। তো সেই কাজটি যদি আমরা করতে চাই তাহলে জাস্ট আমরা এনিওয়ান can registration এটাতে টিক চিহ্ন দিই, টিক চিহ্ন দিয়ে ওকে সেভ চেঞ্জ করি, তাহলে আমাদের এইটাতে যে কোনো ইউজার রেজিস্ট্রেশন করতে পারবে। তো সেইটা আমরা এখানে মেটাতে দেখতে পারি। এখানে site admin log in দেখাচ্ছে, যেহেতু আমরা এইটাতে লগ ইন অবস্থায় আছি তো সেই জন্য আমাদের দেখাচ্ছে। তো আমরা অন্য একটা ব্রাউজারে ইন্টারনেট এক্সপ্লোরারে দেখি, তো এখানে লোকাল হোস্ট /mamun এটাতে দেখি, এটাতে মেটা নিচে। তো এখানে দেখেন আমাদের রেজিস্ট্রেশন অপশনটা দেখাচ্ছে। তো এখানে ক্লিক করে যে কোনো ইউজার নেম ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে পারে। এবং এইখানে ওয়ার্ডপ্রেস সিস্টেম অটোমেটিক যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করা হবে সেই ইমেল অটোমেটিক একটা পাসওয়ার্ড পাঠিয়ে দেবে। তো ইউজার চাইলেই পরবর্তীতে নিজের ইমেইল চেক করে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারে। এটা অনেকটাই একটা ইমেইল ভ্যালিডেশনেরও কাজ করে, সেই জন্যই পাসওয়ার্ড দেওয়ার অপশনটা নাই ওয়ার্ডপ্রেসে। তো আমরা যখন ওয়ার্ডপ্রেসে ম্যানুয়ালি অপশনগুলো অ্যাড করে দেওয়া যায় তখন সেটার জন্য অবশ্য প্রোগ্রামিং জানা লাগবে, তো আমরা ওইটা নিয়ে এখন আলোচনা করব না। তো এখানে ইউজার নেম এবং ইমেল দিয়ে ইউজার অ্যাড করতে পারি। তো এইখানে আমাদের যে রেজিস্ট্রেশন অপশনটা দেখাচ্ছে, তো যদি আমরা এটা উঠাই দিই, টিক চিহ্নটা উঠাই দিই, দেখি এনিওয়ান can registration উঠাই দিলাম, মানে সবাই রেজিস্ট্রেশন করতে পারবে না, তখন আমরা সাইটটা রিলোড দিই। তো এখন দেখুন রেজিস্ট্রেশন অপশনটা চলে গেছে, জাস্ট লগ ইন অপশন আছে। এখানে যে এক্সিস্টিং ইউজার আছে তারা লগ ইন করতে পারবে, কিন্তু রেজিস্ট্রেশনের অপশনটা নেই। তো আমরা এইভাবে চাইলেই আমাদের ওয়েবসাইটে নতুন ইউজার অ্যাড করার অপশন করে দিতে পারি। তো এখানে user type, new user default role, তো আমরা যে ইউজারটা অ্যাড হবে, নতুন ইউজার অ্যাড হবে, এইটা আসলে কি হবে, সেইটা তার রোলটা কি হবে সেইটা আমরা এখান থেকে নির্দিষ্ট করে দেবো। যদি আমরা কন্ট্রিবিউটর দিই তো কন্ট্রিবিউটর হিসেবে অ্যাড হবে, যদি আমরা অথর দিই অথর, এডিটর দিই এডিটর হিসেবে অ্যাড হবে। তো আমরা যদি এরকম পাবলিক করতে চাই তাহলে আমরা সাবস্ক্রাইবার, মানে সাবস্ক্রাইবার শুধু তার ইমেইল এখানে সাবমিট করবে, সে তার এই অ্যাড্রেস দিয়ে কমেন্ট করতে পারবে এবং সেই ইমেইলের মাধ্যমে বিভিন্ন আপডেট পাবে। তো আমরা চাইলে এখানে কন্ট্রিবিউটর অ্যাড করে দিতে পারি, তাহলে যে ইউজার নতুনভাবে অ্যাড করবে সে পোস্ট করতে পারবে, কিন্তু যে সুপার অ্যাডমিন আছে সেখান থেকে সে পোস্টটি অ্যাপ্রুভ করবে। তারপর এখানে আছে আমাদের টাইম জোন। টাইম জোন হচ্ছে আমি বিভিন্ন এলাকার টাইম জোন, আমাদের এলাকার +6, তো আমরা এখানে চাইলেই টাইম জোনটা চেঞ্জ করে দিতে পারি, আমাদের ঢাকার টাইম জোন দিতে পারি। তো ডেট ফরম্যাট, আমাদের যে সাইট আছে আমরা সাইটে লক্ষ্য করি, এই যে আমাদের ডেট দেখা যাচ্ছে, এই পোস্টটি আমরা করছি, এই পোস্টটির ডেট কবে, তো অক্টোবর 31, 2014 দেখাচ্ছে। তো আমরা এইভাবে যে ফরম্যাট দেওয়া আছে আমরা সেই ফরম্যাট দেব, সেই ফরম্যাটেই এখানে শো করবে। তো আমরা এইভাবে চাইলেই বিভিন্ন প্রকার ফরম্যাট দিতে পারি। তো আমরা এইটা দিই, রিলোড দিই। তো এইভাবে আমরা চাইলেই আমাদের ডেট ফরম্যাট চেঞ্জ করে দিতে পারি। এবং তারপর টাইম ফরম্যাট, এখানের সঙ্গে অনেক সময় টাইম থাকে, দেখি ভিতরে, তো টাইম থাকে অনেক সময়, অনেক পোস্টেই টাইম থাকে, তো থিমের ফাংশনালিটির উপর নির্ভর করে। তো আমরা এখান থেকে চাইলে টাইমটা চেঞ্জ করে দিতে পারি। এবং ওয়েক স্টার্ট অন, এবং ওয়েক স্টার্ট অন মানে সপ্তাহের শুরুর দিনটা কোনটা, তো এটা যেহেতু by default American standard follow করছে, তো বাই ডিফল্ট মন্ডে দেওয়া আছে। তো আমাদের যেহেতু স্যাটারডে, তো আমরা স্যাটারডে দিতে পারি, এখানে স্যাটারডে দিয়ে আমরা এখানে রাখতে পারি এইটাই। এভাবে আমরা জেনারেল সিটিং করতে পারি, জাস্ট এইটুকুই জেনারেল সিটিংয়ের কাজ। তো আমরা পরবর্তীতে রাইটিংগুলো, রিডিং, ডিসকাশন, মিডিয়া পারমালিঙ্ক এগুলো নিয়ে আলোচনা করব। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।